রংবেরঙের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দা উফি আহ মাসি খদামাইহি জমরতান ইয়াগলি বিহি দিমাব বিশ্বনবীর চাচা আবুতালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবিতা আলেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীর এ ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবুতা আলেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আখমাসি কদমাইহি জমরাতান ইয়ানি নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্তর হাটি গুলো থেতলে দেওয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুনুদুহুম বদলনাহুম জুনুদান গাইরাহা লিয়াজুকুল আযাব আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সকার হয়ে যাবে রব্বুল আলামিন আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আযাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পড়ে সকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে ঢাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন বিরোধিতা করেছিস সাথে করেছিস এখন আগুনে জ্বলতে থা নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারখান হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর না খুদার জালায় অস্থির যেমনি চমৎকার চমৎকার খাবার দেওয়া হয়েছে জাহান্নামেও নামেও খাবার আসানা নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষিদে জাহান্নামিদের খাবার হল দুইটা একটা হল দরি আর একটা হল জখুম লাইসালাহ তামুন ইল্লা মিং দরি লায়ুসমিনু অলাইব নিমিং জু এমন খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম চোটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নাম্বার টু জাকুম তাখরুজু মিন আসলিল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নাই বললেন তিরমিজির বর্ণা নাই লাউ কতরা তমিনা জাকুম কতিরাত ফির দুনিয়া জাকুমের একটা টুকরো যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশাহম পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মোহল পোড়া তেল খা লায়াদো কোনা ফিহা বারদাও আলা সরবা। ইল্লা হামি মা ও আগজ তটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই। দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইয়াস্তাগীসু ইউগাছু বিলমাঈ কাল মুহাল ইয়াশউইল উজউ বিসা الشরাব ওয়া সা'াত মুরতাফাকা যাকুম ফাল গলায়াতকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত যারা বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোস্ত কপালের গোশ্গুলো ঝোলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছেড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই বলেন ঠিক কি না